আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। সো আজ আমি আপনাদেরকে ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশন থেকে আমি কত টাকা ইনকাম করেছি সেটার লাইভ প্রুফ দেখাবো। সো আপনারা অনেকেই আমার এই চ্যানেলে এখন পর্যন্ত আছেন যে এই ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশন থেকে আমি কত টাকা ইনকাম করেছি এবং আমি আমার এই চ্যানেলে কিসের জন্য এই ক্লিপ ক্লাবস নিয়ে ভিডিও আপলোড করি না। সো অ্যাট ফার্স্ট আপনারা যদি দেখতে পারবেন, আপনারা আমাদের অ্যাকাউন্টে এখনও দুইশো তেইশ ডলারের মতো আছে, যেটা বাংলা টাকায় প্রায় আঠারো উনিশ হাজার টাকা। আর আমি এই ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশন থেকে কত টাকা ইনকাম করছি সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সো এখান থেকে আমি যদি এখন আমার পেমেন্ট হিস্টোরিতে চলে যাই, তাহলে এখান থেকে আপনি দেখতে পারবেন আমি এই ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশন থেকে ছয়শো পঁচিশ ডলারের মতো ইনকাম করছি, যেটা বাংলা টাকায় প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে। সো এখন আপনি যদি একটু খেয়াল করেন তাহলে আপনি দেখতে পারবেন এখনও আমাদের অ্যাকাউন্টে দুইশো তেইশ ডলারের মতো আছে। আর আপনি যদি একটু খেয়াল করেন তাহলে নিচে আপনি দেখতে পারবেন রিওয়ার্ড যে বাটনটা, যেটার যে বক্সের মাধ্যমে আমাদের ডলারটা দিয়ে থাকে, এটা এখানে প্রায় এক হাজার পঞ্চাশটা ওপেন বক্স আছে, যেটা ওপেন করলে আমি আরও একশো থেকে দুশো ডলার পাবো। সো এরকমভাবে এখান থেকে দেখতে পারেন মি অপশনে ক্লিক করলে আমি এখানে আরও তিনশো জনকে জয়েন করেছি রেফারের মাধ্যমে। এরকমভাবে আমি এই ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশনে প্রায় পঁচিশ হাজার রেফার করেছি। সো এই হচ্ছে আমার অ্যাকাউন্ট। সো এই অ্যাকাউন্ট এখন আমাদেরকে পেমেন্ট করতেছে না কিসের জন্য সেটা আমি আপনাদেরকে জানাই। এখন এই ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশন পেমেন্ট করে না, সো তার জন্য আমাকে তারা পেমেন্টটা করতেছে না। আমি অনেকবারই পেমেন্ট রিকোয়েস্ট দিয়েছি। সো গাইস, আমি আপনাদেরকে একটা বোঝাতে চাচ্ছি, এই ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশন এখন আর পেমেন্ট করে না। আর এখানে দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে দুশো তেইশ ডলার এখনও আছে। আমি চাইলে কিন্তু এই পেমেন্টটা নিতে পারবো না, কারণ তারা এখন পেমেন্টটা করে না। সো যারা আমার রেফারের মাধ্যমে জয়েন হয়েছেন, যারা কাজ করেছেন, তারা কিন্তু সবাই জানেন আমি এই ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশন থেকে ভালো পরিমাণে টাকা ইনকাম করেছি, সেটা আপনারা সবাই ভালোভাবেই জানেন। আর যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা এখনও আমার সাথে আছেন, সেটা আমি জেনে অনেক খুশি এখনও। সো অবশ্যই আমার সাথেই থাকবেন। এরকম আমি আমি একটু অসুস্থ থাকার কারণে আমি আপনাদের মাঝে ভিডিও আপলোড করতে পারিনি। প্রায় পাঁচ মাস আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি, আপনারা অনেকে জানেন। এখন থেকে চাচ্ছি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে, কারণ আপনারা আমাকে যত পরিমাণের সাপোর্ট এবং ভালোবেসেছিলেন সেটা আমি আপনাদের কাছ থেকে হারিয়ে ফেলেছি, কারণ আমি ভিডিও আপলোড করিনি, তার জন্য হয়তো বা আপনারা অনেকেই আমাকে ভুলে গিয়েছেন। সো ভাই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ভাই আমাকে আসলে আপনারা চিনতে পারছেন কি না। আমি আসলে সেই আপনাদের ফারুক ভাই। সো আসলে এই ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশনে ভালো রেফার করেছি। আবার আমি আরেকটা অ্যাপসে আমি ভালো কাজ করেছি, এটার নাম হচ্ছে গেমি। সো আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই গেমি অ্যাপ্লিকেশন থেকে আমি কিন্তু ভালো টাকা ইনকাম করছি, সেটা আমি আপনাদের দেখাই। এই গেমি অ্যাপ্লিকেশন থেকে এখনও পেমেন্ট পাচ্ছি আমি, এই যে গেমি।
সো আমি আপনাদেরকে এই অ্যাকাউন্টটা আমি আপনাদেরকে ঢুকিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপ্লিকেশন থেকে আমি ভালো পরিমাণ ইনকাম করছি, এখনও এগারো ডলার ইনকাম আছে। এখন আমি চাইলে পেমেন্ট নিতে পারবো। এই যে উইথড্রল অপশনে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন আমি বর্তমানে এই অ্যাপ্লিকেশনের ভেতরে চোদ্দো নাম্বার আছি। আর এখান থেকে যদি আমার অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমি এখানে কতজনকে জয়েন করছিলাম, আপনি একটু খেয়াল করে দেখেন ভাই। সো দেখতে পাচ্ছেন your team, এখানে দেখতে পারতেছেন এগারো হাজার তিনশো বাষট্টি জনকে আমি জয়েন করছিলাম এই গেমি অ্যাপ্লিকেশনে। এগারো হাজার মানুষকে আমি জয়েন করেছি এই গেমি অ্যাপ্লিকেশনে। এখান থেকেও প্রায় আমি আটশো ডলারের মতো ইনকাম করেছি এই গেমি অ্যাপ্লিকেশনে। এখন আমি এখান থেকে পেমেন্ট পেয়েছি এবং এখনও পেয়ে যাচ্ছি। এই দেখতে পারতেছেন দশ ডলার, এই যে দশ ডলার আমি কিছুদিন আগে পেয়েছি, তেরো ডলার, আবার তেরো ডলার, এরকমভাবে আমি কিছুদিন আগেই এরকমভাবে পেমেন্টগুলো আমি পেয়ে যাচ্ছি এখনও। এখনও যদি আমি এখানে যে এগারো ডলার সত্তর সেন্ট আছে, এটা যদি আমি এখনও পেমেন্ট ক্লিক করে দিই তাহলে আমাকে তারা এখনও পেমেন্টটা তারা করে দিবে। এরকমভাবে আমি এখন পর্যন্ত এই গেম অ্যাপ্লিকেশন থেকে টাকা ইনকাম করতে পারতেছি। সো আপনারা সবাই বুঝতেছেন আমি আসলে আমার এই Real internet YouTube channel দিয়ে আমি অনেক রেফার করেছি, এগারো হাজার রেফার আসলে অনেক বিষয় যে দেখতে পারতেছেন আপনারা, এগারো হাজার তিনশো বাষট্টি জনকে আমি রেফার করেছি। ক্লিপ ক্লাবসে করছি প্রায় পঁচিশ হাজার রেফার, দেখতে পাচ্ছেন প্রায় তিরিশ হাজার মানুষ আমি রেফার করেছি আমার এই চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলটা কত পরিমাণ অ্যাক্টিভ ছিল এবং আপনারা আপনারা আমাকে কত মানে কত ভালোবেসেছিলেন সেটা আপনারা একটু দেখছেন। আসলে আমি আপনাদেরকে ভুলে গিয়েছি, আসলে ভিডিও এখন থেকে আপলোড করতে চাচ্ছি। এটাই হচ্ছে আমার ভিডিওর মূল উদ্দেশ্য। আসলে আপনাদেরকে আমি পুরনো যে কথাগুলো আছে, যে অ্যাপসগুলো আছে সেটার সাথে পরিচয় করে দিলাম এবং আপনাদেরকে আবারও মনে করে দিলাম। আসলে আমি আসলে অনেক রেফার করেছিলাম, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং মোটামুটি ভালো পরিমাণে টাকা ইনকাম করেছি আমি আপনাদের মাধ্যমে। সো আসলে আপনারা যারা আমার সাথে আছেন তারা তারা আমার সাথে থাকুন। আর অবশ্যই ভাইয়েরা আপনারা একটু কমেন্ট বক্সে জানান আসলে আপনারা আসলে আছেন কিনা, এখনও আমাকে ভালোবাসেন কিনা বা সাপোর্ট করেন কিনা, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানান। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী কাল থেকে আমি আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি নতুন নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।